Hello everyone, good morning and welcome back to my channel. দেবীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন ঘড়িতে বাজে মোটামুটি বেলা এই আটটা সাড়ে আটটা মতো বাজে আর কি। আর এখন থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে আর আমার আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কেমন আছো জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো। আর জানো তো আমরাও বেশ ভালো আছি। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের এই সুন্দর ব্লগটা স্টার্ট করে দেই। আশা করছি একটু হলেও কিন্তু আমার আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো, কোথাও কিন্তু স্কিপ করো না। আর এদিকে দেখো ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে তারপর ভাসি ড্রেসটা চেঞ্জ করে আর এদিকে বিছানাটাও একটু গুছিয়ে নিলাম। আর আজ না অনেকটা রৌদ্র উঠেছে, আর জানো তো রৌদ্রটা উঠলে মনে হয় অনেকটা কাছাকাছি থাকে আর কি, মনে হয় ঘরের অনেকটা কাজ করি আর কি এরকমই। তো আজ একটু কাছাকাছি আছে বলতে পারো, তাই একটু তাড়াহুড়ো করে কাজগুলো করছি আর কি। আর এদিকে বিছানাটা গুছিয়ে তারপরে একটু হালকা পাতলা ডাস্টিংও করে নিলাম। এমনিতে তো বলতে পারো দু তিন দিন পর পর আর কি একটু ভালো করে ডাস্টিংটা করি, কিন্তু প্রতিদিনই ওই হালকা পাতলা ডাস্টিংটা করতেই লাগে। আর এদিকে দেখতে পাচ্ছ ওই যে বিছানার হেডটা, সেটাও একটু বলতে পারো ডাস্টিং করে নিলাম। কারণ হচ্ছে ওই যে এটার মধ্যে একটু কাজ করা আছে যে, তো ওই জায়গাটার মধ্যে কি হয় মানে একটু ধুলোবালি আটকে যায় আর কি। তো প্রতিদিন এটা বলতে পারো একটু হালকা পাতলা ডাস্টিং করে নেয় আর কি। আর এদিকে তোমাদেরকে বলেছিলাম যে আজ একটু কাছাকাছি আছে, তো মেইন হলো যে আজ বেডশিটটা চেঞ্জ করে নিলাম, সেটা একটু কেচে দেবো আর কি। আর কয়েকদিন থেকে টানা বৃষ্টি পড়ছিল আর কি, তো বৃষ্টির কারণে আমি কাপড়গুলো কেচে দিইনি। কারণ কি হয় জানো তো, বৃষ্টি পড়লে কাপড়গুলো কেচে দিলে কি হয় বেশ ভালো করে শুকায় না আর ভালোও লাগে না জানো তো। তাই বলে আমি কি করি, কাপড়গুলো একটু জমিয়ে রেখে দিই, যেদিন বেশ ভালো করে রৌদ্র উঠবে সেদিনই কিন্তু কাপড়গুলো কেচে দিই। আর আজকে রৌদ্রটা কিন্তু খুব তেজ আছে বলতে পারো, তো আজ ওগুলো সব কেচে দেবো কিন্তু যেটা বেডশিট চেঞ্জ করেছিলাম সেটাও দেবো, আর যেটা আগে থেকে জমিয়ে রেখেছিলাম সেটাও কেচে দেবো। আর এদিকে কিছু ফুল দেখেছো তোমরা, আমি খুলেছি মানে কিছু ফুল আর কি বিছানার সাইডে সাইডে লাগিয়ে রেখেছিলাম। আর সেগুলো <laughs> কেন লাগিয়ে রেখেছি জানো তো, কারণ হচ্ছে আমি ওই যে শর্টস ভিডিওগুলো বানাই বা এমনিতে যখন ভিডিও বানাই বেশ সুন্দর লাগে কিন্তু ফুল টুল থাকলে আর কি। তাই যে জায়গাটায় দাঁড়িয়ে ভিডিও বানাই সেখানেও কিছু ফুল আছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ফুলগুলো খুলে নিচ্ছি আর কি। আর বিছানার সাইডে সাইডেও কিছু ফুল লাগিয়ে রেখেছিলাম, সেগুলো আজ বেশ ভালো করে ধুয়ে দেবো। কেন জানো তো, ওগুলোর মধ্যে কিন্তু বেশ ধুলোবালি জমে যায় আর কি, যখন ফ্যান চলতে থাকে তখন কিন্তু ধুলোগুলো টেনে এনে কি হয় ওই ফুলগুলোর উপরে পড়ে আর কি, তখন কিছুদিন পর পর কিন্তু এগুলো নোংরা হয়ে যায়। তাই বলে আজ এগুলো কিন্তু বেশ ভালো করে কেচে দেবো। আর এদিকে দেখো কাপড়গুলো কিন্তু আমি বাথরুমে ভিজিয়ে রেখে আর সোজা চলে আসলাম রান্না করে। আমার কাজে কিন্তু তোমরা একটা জিনিস দেখবে আর কি, কখনো সিস্টেম ওয়াইজ কাজ দেখতে পাবে না, মানে কাজের কোনো সিস্টেম নেই আর কি। একটা ছেড়ে আরেকটা করবো, একটা কাজ অর্ধেকটা করে কিন্তু আরেকটা কাজে চলে যাই। ব্যাপারটা কি জানো তো, ওই যে তাড়াহুড়ো থাকে, মানে এটা মনে হয় যে কোনটা ছেড়ে কোনটা করবো, মানে কোনটা করলে তাড়াতাড়ি কাজটা শেষ হবে এরকমই আর কি। তো কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে আসার কারণ হলো যে কাপড়গুলো যদি কিছুক্ষণ সার্ফের মধ্যে ভেজানো থাকে তো কী হয় জানো তো, মানে কাচার সময় তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় আর কি। তাই আর এদিকে একটু পাট শাক রান্না করে নিলাম কাপড়গুলো বাথরুমে ভিজিয়ে রেখে এসে। তো তোমরা কে কে পাট শাক খেতে ভালোবাসো একটু বলবে তো। আর জানো তো আমরা কীরকম পাট শাক রান্না করি, মানে আমাদের ঘরে আর কি, আমরা কিন্তু কখনো তেলের মধ্যে পাট শাক রান্না করি না। পাট শাক মানে সবসময় বলতে পারো বয়েল করি আর কি। তো কিছু কাঁঠালের বিচি ছিল, ওগুলো দিয়েছিলাম আর কি। আর ওই পাট শাকটা একদম কুচি করে কেটে তারপর ওগুলো জলের মধ্যে প্রথমে জল দিয়ে তারপর জলের মধ্যে কাঁঠালের বিচি, একটু পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু জলটা পুরো ফুটে গেলে পরে তার মধ্যে শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিই। কখনো কিন্তু তেল দিই না আমরা। ইচ্ছে করলে তুমি তেল দিয়েও রান্না করতে পারো, তবে পাট শাকটা কিন্তু আমার বয়েল খেতে বেশ ভালো লাগে। আর বিশেষ করে আমাদের পরিবারে কিন্তু সবসময় বলতে পারো পাট শাকটা ওই বয়েল করেই খায়। তো অনেকে দেখেছি আবার তেল দিয়ে রান্না করে, কিন্তু আমরা তেল দিয়ে করি না। আর এদিকে দেখো পাট শাক রান্না করে তারপর বাথরুমে গিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু কাপড়গুলো কেচে নিলাম। আর এবার এগুলোকে রোদ্রে দিয়ে দিচ্ছি। তো রোদ্রটা বেশ তেজে আছে, দেখেই বুঝতে পারছো নিশ্চয়। আর এখানে দেখো ফুলগুলোও আমার ধোয়া হয়ে গেছে, এবার এগুলোকে একটু মানে রোদ্রে দিয়ে দিলাম আর কি। তো রোদ্রে দেওয়ার কারণ হলো বেশ তাড়াতাড়ি জলটা ছেড়ে যাবে আর শুকিয়েও যাবে। তো দেখো কাপড়গুলো তো রোদ্রে দিয়ে দিলাম, আর এদিকে দেখছি একটু হালকা হালকা হাওয়াও দিচ্ছে, তো মনে হচ্ছে বেশ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর তোমাদেরকে যে বলেছিলাম আমি কাপড়গুলো জমিয়ে রাখি, তো বলতে পারো একটু ভারী কাপড় যেগুলো হয় আর কি সেগুলো জমিয়ে রাখি। এমনিতে ছোটো কাপড় যেগুলো হয় সেগুলো কিন্তু কেচে দিই। তো ওই বেডশিট দুটো আর কি জমিয়ে রেখেছিলাম, আর আজ যে একটা চেঞ্জ করেছিলাম সেটাই আর কি কেচে দিলাম। তারপরে আমার ফুল গাছগুলোতে অল্প জল দিয়ে দিলাম। আর ভাবছি আজ কড়াইটা একটু বেশ ভালো করে পরিষ্কার করবো আর কি। এমনিতে তো ডেইলি পরিষ্কার করা হয়, কিন্তু ওই যে একদম চকচক করে সাদা করে যে পরিষ্কার করা, সেটা বলতে পারো আমি দুদিন তিন দিন অন্তর অন্তর মানে দুদিন তিন দিন পর পর আর কি করি। তো কড়াইগুলো যখন বেশ সাদা চকচকে হয় না, তখন দেখতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। তো আমি শুধু ওই অল্প বালু নিয়েছিলাম, স্কচ ব্রাইট আর ভিমবার দিয়ে একটু ভালো করে ঘষে তাতেই কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছিলো। আর যখন তুমি সবসময় পরিষ্কার রাখবে তখন দেখবে কী হয়, মানে দুদিন তিন দিন পর পর করলে এতটাও কষ্ট হয় না, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। আর কিছুটা কাজ আছে দেখবে যেটা ডেইলি না করলেও হয়, দুদিন তিন দিন পর পর করলে হয়। যেমন ওই যেমন ফিল্টারটা একটু পরিষ্কার করে নিলাম, সেটা তো ডেইলি করতে লাগে না আর কি। তো আমার দুদিন তিন দিন পর পর কেন করতে হয় জানো তো? কারণ হচ্ছে জলের মধ্যে একটু আয়রন থেকে যায় আর কি, তখন ওই যে ফিল্টারের ক্যান্ডেলটাতে একটু মানে ময়লা লেগে যায় আর কি, ওই যে আয়রনটা জমে যায় আর কি। তাই বলে দুদিন তিন দিন পর পর আমি এটা একটু পরিষ্কার করি। এদিকে কাজগুলো তাড়াতাড়ি শেষ করে আমি স্নানটাও করে নিলাম। দেখো স্নান করে কাপড়গুলো রোদ্রে দিয়ে দিলাম। আর এবার দেখছি রৌদ্রের তেজটা বেশ কমে এসেছে, মানে আবার মেঘলা মেঘলা ভাব হয়ে গেছে। তারপর কাপড়গুলো রৌদ্রে দিয়ে এবার ফুলগুলো তুলে ঘরে নিয়ে আসলাম। মানে ফুলগুলো তো তাড়াতাড়ি শুকিয়ে গেছে আর কি, বলতে পারো ওই যে জলটা ঝরে গেছে তাতেই কিন্তু শুকিয়ে গেছে। ফুলগুলো শুকাতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, এমনিতে ঘরে দিলেও শুকিয়ে যেত, কিন্তু যাতে জলটা ভালো করে ঝরে যায় তার জন্য আর কি বাইরে দিলাম। আর হাওয়া তো দিচ্ছিলই, তার মধ্যে তাড়াতাড়ি কিন্তু শুকিয়েও গেছে। আর এদিকে স্নান তো শেষ, চুল টুল আঁচড়ে নিজেকে একটু পরিপাটি করে নিলাম আর কি, সিঁদুর টিঁদুর দিয়ে তারপর চলে গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর সেবাটা দিয়ে আর খাওয়া দাওয়াও শেষ করে নিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না, খুব তাড়াহুড়া ছিল জানো তো, তাই আর কি। এবার চলে আসলাম কাপড়গুলো রৌদ্র থেকে নিয়ে আর কি। তো ভাবলাম কাপড়গুলো ঠিকঠাক করে একটু গুছিয়ে রেখে দিই। আর জানো তো বিকেলবেলা অনেকটা কাজ থাকে, তো তাই ভাবলাম আর কি আমি যে বিকেলবেলা বলতে রাতে আর কি অনেকটা কাজও থাকে আমার, সেগুলো মানে সব কিছু আর তোমাদের সাথে শেয়ার করা যায় না, অনেকটাই কাজ থাকে বলতে পারো আর কি।
তাই ভাবলাম ওই বিকেলে বিকেলে কাপড়গুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে রেখে দেয় আর কি, রাতে আর অনেকটা কাজ আছে, তাই বলে রোদ্র থেকে এনে কাপড়গুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিচ্ছি আর কি। তো এগুলো ঠিকঠাক করে ভাঁজ করে যদি জায়গা মতো রেখে দিই তখন কী হয় জানো তো, ঘরটার বেশ অগোছালো থাকে না আর কি। আর এদিকে যে ফুলগুলো আমি ধুয়ে দিয়েছিলাম সেগুলো এবার এক এক করে জায়গা মতো লাগিয়ে রেখে দিচ্ছি। আর জানো তো তোমাদেরকে তো প্রথমেই বলেছিলাম এগুলো কেন লাগাই, মানে ওই যে মধ্যে মধ্যে শর্টস ভিডিও বা এটা ওটা বানাই আর কি, তাতে কিন্তু ফুলগুলো থাকলে বেশ সুন্দর লাগে আর কি, তাই ফুলগুলো লাগিয়ে রেখে দিয়েছিলাম আর কি। আর ওই যে জায়গাটায় আমি ভিডিও বানাই দাঁড়িয়ে সেটাতে মানে ওই জায়গাটাতে আর কি আরও দুটো ফুল লাগিয়ে রেখেছিলাম, তো এগুলো এবার জায়গা মতো রেখে দিলাম। তারপর জানো তো বিকেলের দিকে আরও অনেকটা কাজ ছিল আর কি, সেগুলো কাজ শেষ করে তারপর আমরা সন্ধ্যার টিফিনটাও সেরে নিলাম আর কি। আর এদিকে ওই কাপড়গুলো যে ভাঁজ করছি সেটা যে দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু আজ কেচে দিয়েছিলাম। তো ওটা হচ্ছে রান্নাঘরের আর কি, যে রান্নাঘরের যে কাপড়গুলো লাগে আর কি, এটা ওটা ধরতে বা হাত টাত মুছতে আর কি, সেগুলোও কেচে দিয়েছিলাম, এগুলো এবার ঠিকঠাক করে রেখে দিলাম। আর আজ ভাবছি রাতে রুটি খাবো, তো রুটি তো আমাদের প্রায়ই থাকে, তবে আজও কিন্তু রুটি খাবো সেটাই আর কি তোমাদের বলছি। তো রুটির সাথে থাকবে ওই পাতলা করে শুধু একটা ঘুগনি আর রুটি থাকবে, আর কিছু না। তো দেখতেই পাচ্ছ একদম ইজিভাবে আমি ঘুগনিটা রান্না করেছিলাম, মানে মটরগুলো বয়েল করে, মটর আলু একসাথে বয়েল করে তারপর তার মধ্যে দিয়েছিলাম কিছু কাঁচা পেঁয়াজ, তারপর ওই যেগুলো দিতে হয় আর কি কাঁচা লঙ্কা, অল্প লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সেগুলো দিয়ে তারপর ফুরনে ওই পেঁয়াজ দিয়ে তেজপাতা দিয়ে তারপর আবার ওইগুলো দিয়েছিলাম আর কি ফুরনে দিয়ে আমার কিন্তু ঘুগনিটা হয়ে গিয়েছিলো। আর একদম পাতলা করে ঘুগনিটা বানিয়েছিলাম একদম ইজি প্রসেসে, তো তেল টেল একদম কম দিয়ে বানিয়েছিলাম আর কি। আর এদিকে দেখো রুটিগুলোও হয়ে গেছে, তো রাতের খাবারও আমাদের হয়ে যাবে। আর তোমরা আজ রাতে কি খেলে পারলে একটু কমেন্টে জানাবে। তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করছি যারা আমার আজকের এই ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছো, একটু হলেও কিন্তু তোমাদের আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে কিন্তু আমার পাশে থাকবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন সদস্য হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরছি খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো।